আসসালামু আলাইকুম। অনেক আপুরা কমেন্ট এবং ইনবক্স করেছো যে AMH, LH এবং FSH কি, এগুলো কিভাবে পরীক্ষা করে, এগুলোর মান কত হলে স্বাভাবিক এবং এর পয়েন্ট বেশি হলে কি করতে হবে, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন করেছো তোমরা। যেহেতু সবার রিপ্লাই দিতে পারি না, তাই ভিডিও দিলাম। আজ আমি তোমাদের সাথে AMH সম্পর্কে শেয়ার করব। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন বলি, AMH হলো অ্যান্টি মুলারিয়ান হরমোন, যা মহিলাদের প্রজনন ক্ষমতা, ডিম্বাশয় এবং মাসিক চক্রের সাথে সম্পর্কিত। এই টেস্ট শরীরের ব্লাড দিয়ে পরীক্ষা করা হয়। AMH দ্বারা ডিম্বাশয়ের ডিমের রিজার্ভ সংখ্যা নির্দেশ করে, অর্থাৎ এই টেস্ট করলে বোঝা যাবে কতগুলো ডিম আছে। মহিলাদের বয়স 30+ হলেই এই ডিমের পরিমাণ অনেকটা কমে যায়। বয়স যত কম থাকে ডিমের পরিমাণ বেশি থাকে, তাই এইটা বয়সের সাথে খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় বয়স কম থাকে এবং ডিমের সংখ্যা অনেক বেশি থাকে, তখন দেখতে হবে পিরিয়ড রেগুলার কিনা। যদি রেগুলার না থাকে তাহলে রোগীর রোগ হিসেবে ধরা হয়, অর্থাৎ PCOC বা পিকস আর PCOD বা পিকট দেখা যায়। AMH এর স্বাভাবিক সীমা 1.5 থেকে 4.0 ন্যানোগ্রাম পার মিলিলিটার, আর AMH এর নিম্ন স্বাভাবিক সীমা হলো 1.0 থেকে 1.5 ন্যানোগ্রাম পার মিলিলিটার। নিম্ন সীমা 0.5 থেকে 1.0 ন্যানোগ্রাম পার মিলিলিটার। খুব কম সীমা হলো 0.5 ন্যানোগ্রাম পার মিলিলিটার। আর উচ্চ প্রায় পিকস বা পিকড যে সীমাটা থাকে সেটা হলো 4.0 থেকে 6.0 প্লাস। সাধারণত পিকস এ দেখা যায় অতিরিক্ত ফলিকল। এই হলো AMH hormone. এখন মূল কথা হলো, এগুলো যদি ট্রিটমেন্ট না করা হয় তাহলে বাচ্চা কনসিভ হওয়া কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। আবার কোনোভাবে যদি কনসিভ হয় তাহলে হয়তো অ্যাবর্শন হয়ে যাবে। আবার যদি অ্যাবর্শন না হয়ে বাচ্চাটা টিকেও যায় তাহলে দেখা যাবে যে বাচ্চাটা প্রতিবন্ধী হয়ে আছে। তাই অবশ্যই ভালো ডাক্তারের আন্ডারে থেকে ধৈর্যের সাথে ট্রিটমেন্ট করতে হবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।